নমস্কার, supu's cooking world নতুন আর একটা ভিডিও নিয়ে আমি সুপর্ণা আবারও হাজির হয়েছি তোমাদের সামনে। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব ঘরোয়া পদ্ধতিতে একটা দই পোনা রেসিপি। চলো তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই দই পোনা রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম পাঁচ পিস রুই মাছ। মাছটাকে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ নুন এবং কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো। তারপর নুন এবং হলুদকে মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, যাতে সব মাছের মধ্যে নুন আর হলুদ ভালোভাবে মিশে যায়। এইভাবে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর এটাকে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। তাহলে মাছ থেকে এক্সট্রা জলটাও বেরিয়ে যাবে এবং মাছটা খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে যাবে। দশ মিনিট বাদে একটা কড়াই জ্বালিয়ে কড়াইতে আমি দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। যেহেতু আমরা সাদা তেলে রান্না খাই, তাই আমি রান্নাটি সাদা তেলেই করেছিলাম। তোমরা যদি চাও রান্নাটা সর্ষের তেলেও করতে পারো। তেল যখন ভালোভাবে গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি মাছগুলোকে ছেড়ে দিয়েছিলাম। এইভাবে কিছুক্ষণ মাছটা রান্না হয়ে যাওয়ার পর যখন এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গিয়েছিল, আমি উল্টে আরেক পিঠটা ভেজে নিয়েছিলাম। যতক্ষণ মাছটা ভাজা হচ্ছে, চলো আমরা একটা মশলা বানিয়ে ফেলি। এর জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, আর দিয়ে দিয়েছিলাম একটু হলুদের গুঁড়ো। তারপর জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে রেখে দিতে হবে বেশ খানিকক্ষণের জন্য। এদিকে মশলাটা বানাতে বানাতে আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজাগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম একটা তেজপাতা আর সামান্য একটু গোটা জিরে। যখন জিরেটা আর তেজপাতাটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন দেখবে পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো বাটা। এখানে কিন্তু পেঁয়াজ টমেটো সব কিছুই বাটা ব্যবহার করতে হবে। বাটা ব্যবহার করলে দেখবে গ্রেভিটা খুব সুন্দর হবে। টমেটোটা দিয়েও ঠিক একইভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা ভালো করে ভাজা হয়ে আসে। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। তারপর ভালো করে ঠিক একইভাবে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আদা এবং রসুন থেকে যে কাঁচা গন্ধটা বেরোয় সেই কাঁচা গন্ধটা চলে যায়। দেখো আমাদের আদা রসুনটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার পরেও ঠিক একইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে এবং ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই মশলার একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি এবং স্বাদ অনুযায়ী লবণ। চিনি আর লবণ দিয়ে ঠিক একইভাবে কষিয়ে নেব। যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে, চলো আমরা একটা বাটি করে একটু দই ফাটিয়ে নিই। এর জন্য আমি বেশ খানিকটা পরিমাণ দই নিয়ে নিয়েছিলাম। সেই দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। ফেটানো দই তরকারিতে ব্যবহার করলে তরকারির টেক্সচারটা খুব ভালো আসে। না হলে যদি সরাসরি দই ব্যবহার করে দাও তাহলে দেখবে তরকারিতে কেমন ছানা কেটে গেছে। দেখো দইটা আমার ফেটানো হয়ে গেছে। এদিকে মশলা থেকেও সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দইটা। টক দইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যেন টক দইটা একেবারে নিচের মধ্যে লেগে না যায়। প্রয়োজন হলে সামান্য একটু জলও ব্যবহার করতে পারো, আমার যদিও বা জলের প্রয়োজন হয়নি। এইভাবে ভালো করে কষতে কষতে দেখবে তেল ছাড়তে শুরু করছে। যখনই দেখবে তেল ছাড়তে শুরু করেছে তখনই বুঝতে পারবে যে কষাটা প্রায় হয়ে এসেছে। দেখো আমার তরকারি থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ গরম জল। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করেছি। রান্নায় সবসময় গরম জল ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে দেখবে রান্নার স্বাদটা বহু অংশে বেড়ে যায়। এইভাবে আমি জল দেওয়ার পর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে সমস্ত মশলাটাকে মিশিয়ে নিয়েছিলাম। এরপর একটুখানি অপেক্ষা করতে হবে ঝোলটা ফুটে আসার জন্য। যখন দেখবে ঝোলটা এরকম সুন্দরভাবে ফুটে আসবে, এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো।
মাছগুলোকে দেওয়ার পর ঝোলের মধ্যে মিশিয়ে দিতে হবে। যেহেতু এটা দুপুরে আমি ভাতের সাথে রান্না করেছিলাম, তাই এখানে আমি একটু ঝোল ঝোল বানিয়েছিলাম। তোমরা যদি চাও এটাকে কিন্তু আরও শুকনো বানাতে পারো। এইভাবে পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম শাহি গরম মশলা এবং এর উপর থেকে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ ঘি। ঘি আর গরম মশলাটা ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুললেই তৈরি হয়ে যাবে আমাদের ঘরোয়া পদ্ধতিতে দই পোনা। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা চ্যানেলটিকে ফলো করে দিও। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করলাম। টাটা।